শরীফে বলে দিলেন, ওরে আমার আব্বা জান ভাইজানেরা, আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন গো, ওয়াত্তাকুল্লাহ, ও আমার বান্দা বান্দেরা, আমার তোমরা ভয় করো। কার ভয় করবেন? আল্লাহ জোরে বলুন, কার ভয় করবেন? একটু কথা বলুন, আল্লাহর। কার ভয় করবেন? আল্লাহর। ও ভাইরা রে, আল্লাহর ভয় করবেন আব্বা। আমরা কোথায় আল্লাহর ভয় করি গো? আমরা দাড়িটা রাখতে চাই না রে আব্বা। অনেক ভাই আছে ইমাম সাহেব মসজিদে নামাজ পড়ায়, অনেক ভাই আছে ও ভাইরা রে, আরে অনেক তার টাকা আছে, অনেক পয়সা আছে, অনেক টাকা পয়সার মালিক। ওই মালিক বলে আব্বা রে, দাড়ি রাখে না, নামাজও পড়ে না, মসজিদের সেক্রেটারি মাতওয়াল্লি করে দেয়। নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, কিছু নাই, টাকা আছে বলে মসজিদের মাতওয়াল্লি আছে। এরকম আমি বাজে কথা বলা ছেলে না আব্বা। আল্লাহ তো দুনিয়া নিয়ে যাচ্ছে, আসাম, উড়িষ্যা, বিহার, বাংলাদেশ কোন জায়গায় তো বাকি নেই। এই বয়সে আল্লাহ শুকর, অহংকার নয় আব্বা, আল্লাহ নিয়ে যায়। তো আমি দেখছি তো টাকা থাকলে মসজিদের মাতওয়াল্লি, নামাজ নাই পড়ুক কিছু যায় না আসে না। বাজে কথা বলছি ভাই? আমার ইউটিউব ভাইরা বলুক জি। এই দাড়ির দাম আছে কি নাই জোরে বলুন। এ দাড়ির দরকার আছে কি নাই? দাড়ি একটা নবীর সুন্নত, পালন করলে লাভ আছে না নাই জোরে বলুন? আছে। কিন্তু কোথায়, কিন্তু কোথায়? আহ, সব চলে গেল আব্বা। শুধু টাকা যার সব তার, আর কিছু নাই। দুনিয়ার নিয়ম হয়ে গেছে তাই। আহ, সোনার মানিকেরা, ও আমার আব্বা জানেরা, ও আমার ভাই জানেরা রে, দাড়ি রাখবেন, রাখবেন আব্বা। কেন দাড়ি রাখবেন জানেন আব্বা? দাড়ি রাখলে শুধু হবে না, নামাজ পড়লে হবে না, আল্লাহর কাছে দোয়া চাইবেন বেশি বেশি করে। আল্লাহ রে, ওগো আমার মাওলা গো, আমার মরণ যখন হবে গো, আমার মরণটা ইমানের সাথে যেন হয়, কলেমার সাথে জুমার দিনে যেন মওত নসিব হয়। আল্লাহর কাছে দোয়া চাইবেন বেশি বেশি করে দোয়া। আল্লাহ নবী বললেন, আর দোয়া ও মুখফুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। নামাজ পড়ছেন বলে যে দোয়া চাইতে হবে না, না, বেশি বেশি করে কাঁদবেন, বেশি বেশি করে দোয়া চাইবেন। যারা নামাজ পড়ে না তাদের জন্যও দোয়া চাইবেন। আপনি আপনার ছেলের জন্যও দোয়া চাইবেন। আপনার ছেলেটা নামাজি নয়, আপনার ছেলেটা রোজা রাখে না, আপনার ছেলেটা মসজিদে আসে না, আপনি বেশি বেশি করে দোয়া চাইবেন। দোয়ায় অনেক কিছু হয়, দোয়ায় জাহান্নাম থেকে মানুষ বেঁচে জান্নাতীও হয়ে যায়। আল্লাহ পাকের কাছে দোয়া চাইবেন, আল্লাহ এরকম করে দিতে পারেন, আল্লাহ এই দোয়ার বদৌলতে আপনাকে চেঞ্জ করে দিতে পারেন, পাল্টে দিতে পারেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই আল্লাহ পারে কি পারে না? জোরে বলুন, পারে। বেশি বেশি করে দোয়া চাইবেন, দোয়া অনেক কিছু হয় রে আব্বা। জি, বেশি বেশি কাঁদবেন। ওরে আমার সোনার মানিকেরাও, ও আমার আব্বা জান ভাইজানেরাও, ও জোয়ানেরা রে, ও যুবকেরা, ওরে আমার যুবক ভাইয়েরা, কথায় কথা বেড়ে যাবে আব্বা, আগে আমি নিয়ে যাব গো, দাড়ি রাখবেন, দাড়ি রাখবেন রে আব্বা। ও ভাইয়েরা রে, এই দাড়ি রাখার কথা আমি যদি আপনাদের কাছে বলে অনেকটা টাইম যাবে, তবু সংক্ষেপ করে একটুখানি বলে রেখে দিয়ে যাব। অনেক লম্বা চওড়া গুছানো আজ দাড়ি সম্পর্কে আমার আছে। আব্বারে, আল্লাহ নবী বললেন, বাবা ওয়াফুল্লাহ, ওরে আমার সোনার মানিকেরা, মোষটা ছোট করো, দাড়িটা তোমরা লম্বা করো। আল্লাহ নবীর হাদিস আব্বা। ও জওয়ানেরা রে, ওরে আমার যুবক ভাইয়েরা, কথায় কথা বেড়ে যাবে, আজ দাড়ি রাখতে চায় না আব্বারে। সুন্নত অনেক জিনিস আছে বাবা। আল্লাহর নবী বলে দিয়ে গেলেন আব্বা, আখেরি জামানায়, শেষ জামানায় আমি নবী বলে দিয়ে গেলাম গো, যদি কোনো মানুষেরা আমি নবী আমার একটা সুন্নতকে কেউ জিন্দা করতে পারে, একটা সুন্নতকে কেউ পালন করতে পারে, ওই মানুষটির নামায় আমলে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, আমি নবী বলি 100 শহীদের সওয়াব আল্লাহ নামায় আমলে দান করে দেবে। জোরে বলুন, কটা সওয়াব, কত শহীদের সওয়াব দেবে? 100। কত শহীদের সওয়াব দেবে? কটা সুন্নত জিন্দা করলে? জোরে বলো, একটা, একটাই 100 পাবেন। এর থেকে লাভ আর কিছু চান আব্বা? তাই পারিনে, তাই করিনে। সুন্নত কোথায় জিন্দা আব্বা? ছেলের বয়স 40 হয়ে গেল, ছেলের বয়স 35 হয়ে গেল, আব্বার বয়স 85 হয়ে গেল। দাড়ি রাখো, থামো, দাড়ি রাখো, দাঁড়াও, দাড়ি রাখো, মেয়ের বেদি ই করতে করতে পটল তুলে, দাঁড়াও দাঁড়াও করতে করতে না বাঁশ কাটাকাটি শুরু। এই কবে দাড়ি রাখবে? ছেলের বয়স 40, তোমার বয়স 85, তবু সময় হয় না, তবু বলছে দাঁড়াও। লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে, লজ্জায় মাথা তুলতে পারে না, দাঁড়িয়ে রাখবে, থামো থামো করতে করতে মালা, করতে করতে মালা। আব্বা এই দাড়ি সুন্নত, অনেক সুন্নত তো তোমার কাছে আছে। আল্লাহ নবীর সুন্নত তুমি পালন করো, দস্তারখানা বিছিয়ে খানা খাও সুন্নত। এই সুন্নতটা তোমার সঙ্গে যাবে না, মিষ্টি খাও, ভাত খাওয়ার পরে, খানা খাওয়ার পরে মিষ্টি খাও, সুন্নত পালন করছো, এ সুন্নত তোমার সঙ্গে যাবে? যাবে না। দাড়ি রাখো, দাড়ি রাখো, এই সুন্নতটা তোমার সঙ্গে কবর পর্যন্ত যাবে। ভাইরা রে, এই দাড়ি যার কাছে থাকবে, এই দাড়ির বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা রে আল্লাহর কবরের আযাব পর্যন্ত মাফ করে দেবে। এই দাড়ি এমন জিনিস, রেখো, রেখে দাড়িটা নিয়ে কবরে যেও, আল্লাহ ভালো করবে, ভালো করবে। আব্বা জান ভাইজান আমার কথায় কথা বেড়ে যাবে। আব্বারে এ দাড়ি রেখেছিলেন নবী আলাইহিস সালামরা, আল্লাহর নবী আলাইহিস সালামরা দাড়ি রেখেছিলেন আব্বা, আল্লাহর ওলিরা দাড়ি রেখেছিলেন। একজন মানুষের কথা বলবো, শুধু দাড়ি রাখলে হবে না, দাড়ি রাখার পরেও আল্লাহর কাছে বেশি বেশি দোয়া চাইবেন আব্বা, আল্লাহ গো, ওগো আমার মাওলা গো, আল্লাহ আমার মরণটা যেন ইমানের সাথে যেন মওত নসিব হয়। বেশি বেশি করে আল্লাহর কাছে কাঁদবে। কথা বুঝছেন? দাড়ি রাখার পরেও আল্লাহর কাছে কাঁদতে হবে, আল্লাহ মরণটা যেন ইমানের সাথে হয়, কলেমার সাথে যেন হয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, দাড়ি রেখেছেন বলে নামাজি বলে অহংকার করলে চলবে না গো আব্বা। জি, যদি মরণটা ইমানের সঙ্গে না হয় সব বেকার। এ ওয়াজ করতে উঠেছি এও বেকার, মদিনায় গিয়ে হজ করলে সেও বেকার। আপনি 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 নামাজ পড়ছেন, রমজান মাসে 30টা রোজা রাখছেন, কলেমার সঙ্গে না মৌত হলে সব বেকার। বাজে কথা বলছি বাপ? বাজে কথা বললাম না? হ্যাঁ, এই কলেমাটা বড় জিনিস এসে দাঁড়াচ্ছে সামনে। জি, শুনে রেখে দেন, জেনে রেখে রে আব্বা, আজে বাজে কথা বলবো না রে আব্বা, আগে নিয়ে যাবো আব্বা রে। আল্লাহর ওলিরা দাড়ি রেখেছিলেন নবীরা, আমরাও দাঁড়িয়ে রাখতে চাই না। একটা আমল যদি কেউ করতে পারে না পারে, ওয়াজটা আমার সার্থক হয়ে যাবে, ওয়াজ করা সার্থক হয়ে যাবে। ও ভাই দানেরা, আব্বা দানেরা, দাঁড়িয়ে রেখেছিলেন আল্লাহর নবীরা। বাবারা, দাড়ির কথা ওয়াজ আমার কাছে গুছানো ওয়াজ রয়েছে, ওইদিকে আমি যাব না রে আব্বা। তবে একটা ওয়াজ ছোট্ট করে একটু করে রেখে দিয়ে দেয় আব্বা। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহা আপনার কিনা দাড়ি রেখেছিলেন রে আব্বা। আল্লাহর ওলি, এত বড় ওলি, আল্লাহর ওলি বাবা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন হেঁটে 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 যাচ্ছেন বাবা। একজন বুড়ি মা ছাগল চড়ান বাবা, বুড়ি মা, ওই বুড়ি মা আল্লাহর ওলি ডেকে বলে, ও বিশ্বের ইমাম গো, ও ইমামে আজম বিশ্বের ইমাম, শোনেন শোনেন, আমি বলবো আমার বাড়ির ছাগল আছে ইমাম, ওই ইমাম সাহেবের আর আপনার মুখে দাঁড়িয়ে আছে, আমার বাড়ির ছাগল আছে আপনার মুখে দাঁড়িয়ে আছে, আমার বাড়ির ছাগলের দাড়ির দাম বেশি না আপনার মুখের দাড়ির দামটা বেশি? একবার বলো। ইমাম সাহেব আমাদের মতন ইমাম নয়, আমরাও ইমামতি করি, অনেকে আছে, ঠিক না বে ঠিক গো বাবা? দিন কত ইমামতি করে ওখানে পয়সা কম দিচ্ছে, আর এক জায়গায় চলে যাচ্ছে, আর এক জায়গায় পয়সা কম দিচ্ছে, আর এক জায়গায় চলে যাচ্ছে। এই ইমামের কথা বলিনি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ একটু ছোটখাটো মানুষ নন, বিরাট ব্যাপার। এই দিকে যদি যাই অনেক টাইম চলে যাবে, ওইদিকে আমি যাব না। এই সারা বিশ্বের ইমাম দাঁড়িয়ে গেছে। আল্লাহর ওলি বাবা মিথ্যা কথা বলেন না, বাজে কথা বলেন না। আমাদের ইমামরা বাবা মিথ্যা কথাই বাবা ভরপুর হয়ে রয়েছে। ভাইরা রে, ও জওয়ানেরা, যুবক ভাইরা রে, কথায় কথা বেড়ে যাবে বাবা। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে গেলেন, ও বুড়ি মা, ও বুড়ি মা রে, আমি তোমার জবাব আমি দিলাম না, তবে আমি জবাব দিয়ে দেব। ও বুড়ি মা, তুমি ধৈর্য ধরো, তোমার জবাব আমি একদিন দেব, আমি আজকের দিতে পারবো না, আজকের দেবেন না। না বুড়িমা, আজকের আমি তোমার জবাব দেব না। ভাইরা রে, ওরে আমার আব্বা জানেরা রে, ও জওয়ানেরা, যুবক ভাইরা রে, অনেক দিন পার হয়ে গেল, অনেক ঘটনা এর ভিতরে রয়েছে আব্বা, আমি ওই দিকে আর ঢুকছি না। আল্লাহর ওলি আমার ইন্তেকাল হয়ে গেলেন। ইন্তেকালের পরে আল্লাহর ওলির লাশ এইবার নিয়ে চলে যাচ্ছে না পারে। আরে খাটিয়াটা নিয়ে যখন যান, বুড়িমা দাঁড় করিয়ে দিয়েছে, দাঁড়ান। ও বিশ্বের ইমাম, আমি একটা প্রশ্ন আপনার কাছে রেখেছিলাম ইমাম সাহেব, আপনি বলেছিলেন উত্তর আজকের দেব না, আমি উত্তরটা পরে দিয়ে দেব। ওই ইমাম সাহেব আমার উত্তর না দিয়ে চলে যাচ্ছেন। আর ওই সময় বুড়িমা দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহর ওলি কাফনের ভিতর থেকে আওয়াজ দিলেন, ও বুড়িমা রে, তোমার উত্তর আমি দিয়ে দিচ্ছে, তবে তুমি শুনে নাও বুড়িমা, আর আজকের দিনে বলি আমি বিশ্বের ইমাম গো, তোমার বাড়ি ছাগল আছে, তোমার বাড়ির ছাগলের থেকে রে আমার দাড়ির দাম অনেক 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 গুণ দাম বেশি হয়ে গেছে।
জোরে বলবেন না, চিল্লা বলবেন না, নারায়ে তাকবীর। ইমাম সাহেব দাঁড়াহারে, বুড়িমা ডাকলো, বুড়িমা ডেকে ডেকে বলে, ও ইমাম সাহেব, সামান্য একটা কথা, আজকের এত দেরি করলেন কেন? সেই দিন তো বলে দিয়েই হয়ে যেত। একটা কথা ওই দিন তো বললেই হতো, আজকের এতদিন টাইম নিলেন কেন? কি ব্যাপার, এ কি ব্যাপার বুঝে আসছেন? ইমাম সাহেব বলেন, ও ভাইরা রে, ইমাম সাহেব আল্লাহর ওলি ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বুড়িমা গো, আমি সেই দিন বলিনি কেন জানো বুড়িমা? ও বুড়িমা, তবে শুনে নাও, জেনে নাও, আমি আজকের কেন বললাম, আমি বড় চিন্তায় ছিলাম বুড়িমা। তুমি বলেছিলে তোমার বাড়ি ছাগল আছে, ছাগলের দাড়ির দাম বেশি না আমার দাড়ির দাম বেশি? ও বুড়িমা, আমি চিন্তায় পড়ে গেলাম, আমি ইমাম সাহেব হতে পারে, আমি আলেম মাওলানা হতে পারি রে, আমি নামাজি হতে পারি রে, আমার মরণটা যদি কলেমার সঙ্গে যদি না হয়, আমার দাড়ির দাম কোনো দাম থাকবে না, আমার টুপির কোনো দাম থাকবে না, আমি বড় ইমাম, ইমামের কোনো দাম থাকবে না। আমার মরণটা কলেমার সঙ্গে হয় কি না হয় দেখছিলাম। ও বুড়িমা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার উত্তরে আরে কলেমার সঙ্গে করেছে, ঈমানের সঙ্গে করে দিয়েছে। ও বুড়িমা রে, তোমার বাড়ির ছাগলের দাড়ির থেকে রে আমার দাড়ির দাম আল্লাহ অনেক বেশি করে দিয়েছে। জোরে বলুন, চিল্লা বলুন, নারায়ে তাকবীর। সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আর জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার মৌতার নিদান কালে, আমার মৌতার নিদান কালে থাকিয়ে নবী গো আমার পাশে, আমার মৌতার নিদান কালে থাকিয়ে নবী গো আমার পাশে, আরে দেখিব আপনাকে দুই নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ যেন মাহফিলটা কবুল করে নেন। সবাই জোরে বলি আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আব্বা কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে না তো? যাই হোক, আল্লাহ কবুল করুক। আমি বুঝতে পারছি আপনারা সত্যি ধৈর্য ধরে বসে আছেন। এই শীতের সময়, ঠান্ডার সময় আপনারা শীতটা কিছু মনেই করছেন না। কার বাড়ি এখনকার সময় খাট নাই, পালং নাই, কার বাড়ি গদি নাই, কার বাড়ি ছাদ নাই। এখনো এই সময়ে আপনারা শীতের সময়, ঠান্ডার সময় লাথি মেরে কেতা, লাথি মেরে লেপ, লাথি মেরে খাট ফেলে রেখে মাঠে বসে আছেন। আল্লাহ যেন সকলকে এর বদলা দেন, এর উপযুক্ত যেন আল্লাহ হাসরের মাঠে আমাদের সকলের দান করেন। একবার জোরে বলি না আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। আব্বা জান ভাইজান আমার কথায় কথা বেড়ে যাবে, আগে আমি নিয়ে যাবো গো। আমি আপনাদের কাছে একটুখানি আরেকটু এগিয়ে নিয়ে যাবো। আমি একটা কোরআন শরীফের আয়াত রেখেছিলাম। আল্লাহ পাক বললেন আমাকে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ। আব্বা আল্লাহকে ভয় করুন, বেশি বেশি করে ভয় করুন, আল্লাহ নাজাত দেবেন। কেন আল্লাহকে ভয় করবেন জানেন? হাসরের মাঠে আল্লাহ হবেন ইয়া কাহারু। ওই দিন বড় কঠিন মানুষ, কঠিন হইবেন আমার আল্লাহ, বড় কঠিন হবেন। আল্লাহ পাকের সামনে যাওয়ার মতো ক্ষমতা কারো থাকবে না, এত রাগান্বিত হয়ে থাকবেন আব্বা। মানুষ আল্লাহ পাকের সামনে যেতে পারবেন, এত আল্লাহ পাক রাগান্বিত হয়ে থাকবেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো একটুখানি ভালো হয়ে যান, আল্লাহকে এখন ভয় করুন, তখন ভয় করলে আর লাভ হবে না, লাভ হবে না, লাভ হবে না। ভয় করেছিল কারা? অনেক মানুষের ভয়ের ওয়াজ আমার কাছে আছে। একটা মানুষের নাম আমি আপনাদের কাছে বলে যাচ্ছি। ইনি বাবা আল্লাহ পাককে ভয় করেছিলেন। আরে আল্লাহ পাকের নবীর বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা আমি আপনাদের কাছে একটুখানি রাখবো। আমার নবী পাকের বিবি কেমন ভয় করেছিলেন আব্বা। আমাদের ঘরেও মায়েরা বোনেরা আছে। আব্বা এখন আর ভয় কেউ করে না রে আব্বা, কেউ ভয় করে না। এখন সব কি যে একটা উঠেছে, হ্যাঁ ওই নিয়ে মানুষ মেতে আছে। বাদাম বাদাম বুবু ভাজা বাদাম, এই কাঁচা বাদাম ভাজা বাদাম নিয়ে পড়ে গেল। আল্লাহ এ কি দিন এলো, কি দুনিয়া এলো, কি মধু আছে আমি নিজে জানি না। কাঁচা বাদাম ভাজা বাদাম, আর কিছু নেই। আর কিছু ছেলে আছে আমাদের যুবক জন আছে, কিছু ফ্রি ফায়ার নিয়ে পড়ে আছে, আর কিছু না। সময়টা এরা কোথায় নষ্ট করছে নিজেরাও বুঝতে পারছে না। ফ্রি ফায়ার রাত 1টা 1:30 2টো বেজে যায়, ফ্রি ফায়ার ফ্রি ফায়ার নিয়ে পড়ে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইস। শুরু করে দেবো? শুরু করে দেবো না?
বলুন বলুন বলুন, শুরু করুন। হ্যাঁ, 12টা 17 হয়ে গেছে। তুলবো আর আগে যায় না। যাক ভাই, আব্বা জান, ভাই জান আমার, আল্লাহ কবুল করে নি। আব্বা আমি এবার একটুখানি কাজ গুছিয়ে নি, এমনি 12:30 বাজতে যায়, একটা পর্যন্ত কমপ্লিট করে দিই। আব্বা আপনাদের সকলকে কবুল করুক, আল্লাহ যদি দিন দেয় আবার দেখা যাবে। কথা বুঝতে পেরেছে? আমি আপনাদের কাছে ওয়াজ এ পর্যন্ত রাখছি। আব্বা আমি আল্লাহ যদি আবার ইনশাআল্লাহ আনান আবার দেখা যাবে। আমি আপনাদের নিয়ে একটুখানি বলবো, এই মাহফিলটা সামনের বছর হবে। আব্বা অনেক টাকা পয়সার দরকার, আমার যুবক জওয়ান ছেলেরা বাচ্চারা এই মিলে এই মাহফিলটা দিয়েছে। আব্বা তাহলে এই একটুখানি ভাইদের আশা, বাচ্চাদের আশা, একটুখানি কিছু কালেকশন করে দিতে হবে। আপনাদের কাছে একটু হাত পাতবো, একটুখানি দেবেন আব্বা। আমি আপনাদের কাছে ছোট্ট করে একটুখানি হাত পাতবো। আসুন আব্বা, এই মাহফিলটা সামনের বছর হবে, একটুখানি বলুন আল্লাহর কোনো বান্দা আছে? লকডাউনের বাজার ভাই 500 থেকেই শুরু হোক। আছেন আল্লাহর কোন বান্দা 500 টাকা দেবে এই মাহফিলটার জন্য? বেশি দাবি দেওয়া করব না, লকডাউনের বাজার 500 দিলে হবে। ভাই একটুখানি বলুন বলুন, আল্লাহ কবুল করে নেবেন। বেশি নয়, 500 টাকা আল্লাহর কোন বান্দা বলুন, এক্ষুনি না তাকে পরে দেবে। এক নম্বরে কে আছেন ভাই? একটু বলুন, ইসলামের জন্য, দ্বীনের জন্য টাকা পয়সা শুধু আমরা নিয়ে বিবি বাচ্চার পিছনে খরচ করলে হবে না, ইসলামের জন্য দিতে হবে, দ্বীনের জন্য দিতে হবে। ইসলামের জন্য আমরা কেন দেব? আমাদের শিক্ষা দিয়েছেন আমার নবী সাহাবীরা, আল্লাহ নবীর বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যা ছিল সব দ্বীনের জন্য, ইসলামের জন্য দান করে দিয়েছে। এই আব্বা দেবেন না, আপনারা দেবেন না, সব বিবি বাচ্চার পিছনে, বাড়ি গাড়ির পিছনে খরচ করলে হবে না, দ্বীনের জন্য দিতে হবে। এ তো আমাদের নবী সাহাবারা শিক্ষা দিয়ে গেছেন। আব্বা বলুন, এক নম্বরে কে আছে? বলুন বলুন। 500 টাকার দাবি করেছি, সব আমি বাড়ি গাড়ি চাইনি, আপনাদের টাকা আপনাদের কাছে থাক, 500 টাকা দেবেন দ্বীন ইসলামের খাতিরে। বলুন এক নম্বরে কে আছে? আল্লাহ কবুল করে নেবেন। বলুন আল্লাহ কবুল করে নেবেন। এক্ষুনি দিতে হবে না, বলুন না আব্বা, বলুন বলুন, শুরু করুন। এক নম্বরে কে আছে? মা চলে গেছে, আব্বা চলে গেছে, দাদু দাদি নানা নানি চলে গেছে, শ্বশুর শাশুড়ি, কি ভাই নাই? এই দেখেন ভাই, এদিকে না দেখেন, দেখেন এদিকে লক্ষ্য করুন, হাত তুলেছে। পাশে আসেন ভাই, ভাই ভাই পাশে আসেন।
আসেন পাশে। কি নাম ভাই? আনারুল গাজী। আনারুল গাজী, আল্লাহু আকবার। আমার ভাই আনারুল গাজী 500 টাকা দেবে। আয়, আপনারা খুশি না না খুশি? আল্লাহ কবুল করুন। একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আমার ভাই আনারুল গাজী গো, আল্লাহ 1 9 2 9 500 টাকা দান করে দিল। আল্লাহ আমার ভাইয়ের দান আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহ আমার ভাইয়ের আল্লাহ গো আল্লাহ সুখে রেখে দেবেন। আল্লাহ অ্যাক্সিডেন্টের হাত থেকে আমার ভাইকে আল্লাহ আপনি বাঁচিয়ে রেখে দেবেন। আল্লাহ আমার ভাই আনারুলকে আল্লাহ আল্লাহ গো আপনি হেফাজত করবেন। আল্লাহ আল্লাহ ইহকাল পরকালে আমার ভাই আনারুলকে আল্লাহ তুমি সম্মান ইজ্জতের সঙ্গে রেখে দিও। জোরে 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 বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। 2 নম্বরে কি আছেন ভাই? 500 টাকা বলুন ভাই, বলুন। 2 নম্বরে কি আছে? 1000 চাইব না, লকডাউনের বাজার হালকা করে থাক। 500 কি আছেন ভাই? বলুন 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 বলুন। আমার নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করেছিলেন। আল্লাহর নবী হাত পেতেছিলেন। কে হাত পেতেছিলেন? নবী। কে কি পারো আমার কাছে দাও। ভাইরা, আল্লাহর নবী সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব এনে নবীর দরবারে ঝাঁটা পর্যন্ত এনে হাজির করে দিয়েছে, পল্লী বাঁধা রয়েছে। আল্লাহর নবী গো বলতে লাগলেন, ও আমার সাহাবী আবু বকর, তুমি এই পল্লী পাল্লার ভেতরে ঝাঁটা ঝাড়ু পর্যন্ত এনে রেখেছ। ও আবু বকর, একবার বলো বলো, আজকের দিনে তুমি বাড়িতে কি রেখে এসেছো বলো? ঝাঁটা যদি খাড়ি করতে পারো এনে বাড়ি, তাহলে কি রেখে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি আবু বকর আমার বাড়িতে আর আল্লাহ আল্লাহ রসুলকে আমি রেখে এসেছি। কাকে রেখে এসেছে? আল্লাহ, আল্লাহর নবীর রেখে সব এনেছে, ঝেঁটা পর্যন্ত ঝাড়ু পর্যন্ত এনেছে। বলুন তাহলে আমি তো আপনাদের কাছে তা দাবি করিনি, যা আছে সব থাক। তাহলে কি ভালোবাসা ইসলামের, কি ভালোবাসা এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি তো বললাম না আব্বা, অনেক রাতে তুলেছে আমার ভাইয়েরা, আমাকে ওয়াজ করার আশা ইচ্ছা ছিল। আমি বললাম ভাই আমাকে একটু মাগরিবের দিকে দেন দেন দেন। ভাইরাও বলেছিলেন, কিন্তু মাগরিবের দিকে ওই 7:30 থেকে কি হাসিবুর রহমান সাহেব উঠেছে, টাইমটা পাল্টালো না। তো বলি ঠিক আছে তাই হোক, সব বলি যদি আগে উঠবে পরে কে উঠবে তাহলে, বুঝতে পারছেন না? আমি বলি তাই থাক। হ্যাঁ আব্বা, তো যাই হোক, আমার যাতে যখন তুলেছেন তখনই আমি উঠেছি, তাতে খুশি। আমি একটা ওয়াজ করছি, দাড়ির ওয়াজ, আল্লাহ যদি ওটাই কবুল করে। বাইরে একটু দাড়ি রাখার চিন্তা নেবেন, একটুখানি আমি হাত পেতেছি দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দান করেছিলেন, বিরাট বড় সাহাবী ছিলেন আবু বকর সিদ্দিক। আমি কোনো ওয়াজে হাত দিতে পারিনি, কোনো ওয়াজে হাত দিইনি, ছোট্ট একটা ওয়াজ করেছি, 12:30 বেজে গেছে। আব্বা একটু বলুন, বলুন আব্বা, 500 টাকা কে দিচ্ছে? আসুন আব্বা, বলুন বলুন বলুন। দ্বিতীয় নম্বরে কি আছে একটু বলুন, দিনের জন্য, ইসলামের জন্য। কে দিয়েছে? ইসাক ভাই। ভাই একটুখানি বসেন, একটুখানি বসেন, আল্লাহ কবুল করুন। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে বলুন নারায়ে তাকবীর। আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনার একজন বান্দা আল্লাহ, আয় আল্লাহ না থাকতে পেরে গো 200 টাকা দান করে দিল। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার ভাইয়ের দানটা কবুল করে নিও আল্লাহ, গুনাহগুলো মাফ করে দিও। আয় আল্লাহ, এই দানের ওসিলায় ইহকাল পরকালে পার করিয়ে দিও। আমার ভাইয়ের আত্মীয় স্বজন যারা কবরে, আয় আল্লাহ রে, তাদের কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে দিও। জোরে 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 বলি আল্লাহুম্মা আমিন। ও ভাই, আপনারা চলে যাবেন? বসেন, এতক্ষণ ধরে নিয়ে একটুখানি বসেন, আর একটু চলে যাবে। এই ভাইরা কত দূর থেকে এসেছে? হাকিমপুর, যাই বর্ডারের গায়ে। যান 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 ভাই, ভাই আমার অনেক দূর থেকে এসেছে। আমার কন্ট্যাক্ট নাম্বার আছে সবার কাছে, নিয়ে নেন কন্ট্যাক্ট নাম্বারটা, ওয়াজের নিচে দিয়ে দেবেন। 9836070575, 9836070575 কন্ট্যাক্ট নাম্বার এই এর নিচে দিয়ে দেবেন, 9836070575। আল্লাহ কবুল করবেন। আর যে ভাইরা কাছাকাছি থাকবেন থাকুন। ভাই আপনাদের কাছে বলেছি, তাহলে আমার ভাই 200 টাকা দিয়েছে, আর একজন আছেন 500। একটু তাড়াতাড়ি করে বলবেন, বলবেন ভাই, আপনারা যত তাড়াতাড়ি বলবেন তত তাড়াতাড়ি ছুটি দেবো, আর তত তাড়াতাড়ি আমরা বিরিয়ানি খাবো ইনশাআল্লাহ। কি করেছেন ভাই? খিচুড়ি করেছেন, খিচুড়ি, খিচুড়ি হবে ইনশাআল্লাহ, অসুবিধা নাই, হয়ে যাবে। গায়ের কাছে গিয়েছে 500। আসুন না ভাই, কে আছে নাম বলুন, আল্লাহ কবুল করবে। এ দান বেকার হবে না, বিফলে যাবে না, কথা দিচ্ছি, জমানো থাকবে, জমানো থাকবে, বেকার হবে না, হবে না রে ভাই।